খেলো খালি। এই, তুই নামিস নি গেলা ইসমে। এই তো এদের 2025-এর ব্যালন ডি'অর। এখানে এ কাদা দিছে রে। আরাফাটা দেখ। আমাদের গোপী, গোপী, গোপী। গোল হয়ে গেছে একটা গোল। এ পাড়া পাড়া খেলছে নাকি? এ ফাউল, এ ফাউল, এ বল ধরার বল লাত্তি মারছে, ফাউল। সবাই চলে আসুন, যুক্ত হয়ে যান লাইভে, খেলা দেখুন ছোট বাচ্চাদের। আমাদের আলসা কি পারবে গোল দিতে? কি গোল মিস হয়ে যাচ্ছে এখানে, দেখুন, দেখুন। বাঘে সিংহের লড়াই।
আউট করে দিল, আউট। মিস। একটুর জন্য গোল হলো না। এবার গোল হওয়ার চান্স আছে, গোলি ধরে ফেলেছে। আবার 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 গোলের চান্স আছে, আবার গোলের চান্স। খেলো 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 খেলো, এবার হলে দেবো ফাউল। আঙ্কারা গোপী, আঙ্কারা গোপী। খবিরক যাইতে দিল না, সবাই আটকে দিল খবিরকে। মোজাদা একটু দম নিচ্ছে। আবারও গুলি, সেই বিখ্যাত জিসান গুলি। আবার একটা বল নিয়ে আপ্পিন চলে এসেছে, আপ্পিন।
এটা গুসা উঠে দেখ।
ঠিক আছে।
এটা দৌড় আমার পেটে কি ব্যাটা আছে?
লাভিসকে। লাভিস কে জোরে।
কোন সবত কা দশ।
এ মুজাহিদের পাও কেটে গেছে, মুজাহিদ বসে গেল।
খেল।
যা ভাই যা।
পাও মুখে। গা।
যা খালি ভাই যা। পানির মধ্যে বল যাওয়া হিমশিম খাওয়া যাচ্ছে। কে কাক ধাক্কা মারে, কে কাক মুক্তি মারে, তার কোনো ঠিক নাই। বসে থেকে মজা নিচ্ছে এদের।
সবাই দ্রুত যুক্ত হয়ে যাও। দে দে ম্যাকা দে, ওটা কিছু হবি না, খেল দেখে কে ওরাই দাঁড়িয়ে থাকে। হয়নি হয়নি, গোল হয়নি, গোল হয়নি। এরা দুইজন খেল দেখবার দ্বারা আছে, সাদা কাপড় গাওয়ার দে তাও। তোরাই ভাইরাল, তোরাই ভাইরাল দুইজন। হ্যাঁ সে এ উষা করিস আবার। দেখা যাক প্লান্টিকে গোল হয় নাকি। আমাদের আলসা সাহেব মারিচ্ছে, গোল হবে না, গোল হবে না। এ তুই।